আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্ষুধার্ত ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদে নববীর মধ্যে বসা অবস্থায় ছিল। রাসূল আসলেন, আসার পর দেখলেন যে আবু হুরায়রা বসে আছে। তিনি দেখেই বুঝতে পারলেন আবু হুরায়রা অনেক দিন যাবৎ ক্ষুধার্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আবু হুরায়রা, তুমি মনে হয় আজকে কয়েকদিন কিছুই খাও না। রাসূলের এই কথা শুনে আবু হুরায়রা বলল, হে আল্লাহর রাসূল, আমি আসলেই আজকে অনেকদিন কিছুই খাই না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসলেন, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা। এর মধ্যে এক সাহাবী এসে বললেন যে আল্লাহ রাসূল, এই নেন কিছু দুধ আপনার জন্য হাদিয়া হিসাবে আনলাম। রাসূল দেখলেন যে এতটুকুন পরিমাণ দুধ তার জন্য নিয়ে আসা হলো। রাসূল আবু হুরায়রাকে ডাক দিলেন, ডাক দিয়ে বললেন যে আবু হুরায়রা, ওই যে দেখো সাহাবীরা কাজ করতেছে, সবাইকে ডেকে নিয়ে আসো দুধ খাওয়ার জন্য, দুধ পান করার জন্য। আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, দুধ হচ্ছে এতটুকুন, সব সাহাবী বলে খাইব, হুজুর এগুলা কি বলে, আমি ক্ষুধার্ত মানুষ, হবে সবার তো হবে না। আবার চিন্তা করে, অসুবিধা নাই, আমি যেহেতু বেশি ক্ষুধার্ত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে আগে দিবেন, আমি সবটা একসাথে খেয়ে ফেলব। এই চিন্তা করলেন, সকল সাহাবীদেরকে ডেকে নিয়ে আসলেন। ডেকে নিয়ে আসার পর আবু হুরায়রাকে ওই দুধের জগটা হাতে দিয়ে বললেন যে আবু হুরায়রা, এই নাও, এই দুধটা একজন একজন করে সবাইরে খাওয়াও। আবু হুরায়রা চিন্তা করেন, এমনিতে দুধ অল্প একটু সবাইরে বলে খাওয়াইতাম, একজনরে খাওয়াইলে তো এটা শেষ হয়ে যাবে। তারপরেও রাসূলের আদেশ, আবু হুরায়রা একজন একজন করে খাওয়াইলেন। খাওয়ানোর পর আবু হুরায়রা বললেন যে সবাইকে খাওয়ানোর পরেও প্রথম যেতটুকুন পরিমাণ দুধ ছিল, এখনো পর্যন্ত ওই জগের মধ্যে এতটুকুন পরিমাণ দুধ আছে। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে বরকত। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, সমস্ত কাজে আল্লাহ বরকত দিয়ে দিবেন আপনাকে রক্ষণাবেক্ষণ করার জন্য, যেখানে আপনি ঝামেলায় পড়বেন। এরপর আবু হুরায়রাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই নাও তুমি খাও। খাইলো। বলছে যে আবার খাও, আবার খাইলো। আবু হুরায়রা বলে আমি তিনবার খেলাম। খাওয়ার পর রাসূলের হাতে আমি জগটা তুলে দিলাম, তখনও পর্যন্ত প্রথম যতটুকু দুধ ছিল এখনো রাসূলের হাতে এতটুকু দুধ আছে। সুবহানাল্লাহ, এটাই হচ্ছে বরকত। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই ব্যক্তি আল্লাহকে রব হিসেবে মানতে পারবে, রব তাকে বলা হয় যিনি মানুষকে সমস্ত মাখলুককে সৃষ্টি করার পর না চাইতেই যে ব্যক্তি যিনি আমাদেরকে সমস্ত কিছু দেন, না চাইতেই দেন, তিনিই হচ্ছেন রব। আমরা কি আমাদের কিডনি চেয়েছিলাম? আমরা কি কখনো চেয়েছিলাম আল্লাহর কাছে, আল্লাহ আমার তো চোখ দরকার, হে আল্লাহ আমি তো 24 ঘন্টা ঘুরে বেড়াচ্ছি, আমার অক্সিজেন দরকার, আমরা কি চেয়েছিলাম? না চাইতেই যিনি আমাদেরকে সমস্ত কিছু দিয়ে দিয়েছেন তিনিই হচ্ছেন রব। এই রব যদি মানতে পারেন, সুম্মাস্তাকামু, ইস্তিকামাত করতে পারেন, থাকতে পারেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আপনার সমস্ত বিপদ আপদে আল্লাহ ফেরেশতা নাজিল করবেন। সুবহানাল্লাহ। বদর যুদ্ধে 17 রমজান বদর যুদ্ধে মাত্র 313 জন সাহাবী, কাফেররা 1000 সৈন্য ছিল, তারপরেও 313 জনের সাথে 1000 সৈন্য হারছে না জিতছে? হেরে গেছে। তাহলে চিন্তা করেন, 1000 সৈন্য একজন তিনজনকে করে ধরলেও তো মুসলমানদেরকে শেষ করে দিতে পারত, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে নাজিল করেন, ওই বদর যুদ্ধে আল্লাহ তাআলা 5000 ফেরেশতা, মতান্তরে 3000 ফেরেশতা নাজিল করেছিলেন। সুবহানাল্লাহ। কাফেররা যারা বন্দী হয়েছিল তারা বলেছিল, আমরা দেখেছি 313 জন, কিন্তু যখন আমরা আক্রমণ করতে গিয়েছি দেখলাম যে আমাদের এক একটা সৈন্যকে 5-6 জন লোক আক্রমণ করছে। আল্লাহু আকবার। 5-6 জন কোথা থেকে আসলো? একজন এখান থেকে, পাঁচজন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা। তাহলে আপনি যদি ইস্তেকামাত থাকতে পারেন, আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করবেন সমস্ত বিপদ আপদের। আরেকটা ঘটনা বলি, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। তার ঘরে কোনো খাবার ছিল না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই একদিন পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সামানা দিলেন বাজারে বিক্রি করার জন্য। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রি করলেন, খাবার নিয়ে আসবেন, আজকে দুই দিন ঘরের মধ্যে খাবার নাই। আসার সময় পথিমধ্যে এক পথিক তার হাত পাতলো, হে ভাই আমাকে কিছু সাহায্য করেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সব টাকা তাকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর আবার মনে মনে চিন্তা করলেন, দিয়ে দেওয়ার পর আরে আমার ঘরে তো আজকে দুই দিন যাবৎ খাবার নাই, আমার ওয়াইফ আমাকে কিছু সামানা বিক্রি করে খাবার নেওয়ার জন্য বলল, চাল ডাল গম নেওয়ার জন্য বলল, আমি সেটাও দিয়ে দিলাম, যাক ওই ব্যক্তি তো ক্ষুধার্ত, এই জন্য দিয়ে দিল। একটু পরেই এক ব্যক্তি একটা উট নিয়ে আসলো। একটা উট নিয়ে এসে বলল যে এই নাও, এই উটটা তুমি কিনবা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে এক টাকাও নাই, আমি কিভাবে কিনবো? ওই ব্যক্তি তাকে অফার করলেন, নাও তুমি এটা বিক্রি করে আমাকে টাকা দিও, 50 দিরহাম, এই নাও, 50 দিরহামে বিক্রি করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উট দেখে বললেন যে আরে এই উট তো অনায়াসেই চোখ বন্ধ করে মানুষ 100 দিরহামে নিবে, এই ব্যক্তি আমাকে কম রেটে বিক্রি করছে। আলী রাদিয়াল্লাহু তাআলা কিনে নিলেন, আরো অফার দিয়েছে বিক্রি করে টাকা দিতে। আলী রাদিয়াল্লাহু তাআলা নিয়ে নিলেন। নেওয়ার পর একটু পরেই আরেক ব্যক্তির কাছে 100 দিরহামে বিক্রি করে ফেললেন। বিক্রি করার পর যেই ব্যক্তি থেকে উটটা কিনলো ওই ব্যক্তি এসে বলল, আমার টাকা দিয়ে দাও। 50 দিরহাম তারে দিলেন, 50 দিরহাম আলী রাদিয়াল্লাহু তাআলা রাখলেন। এই ঘটনা বলার জন্য তিনি রাসূলের কাছে গেলেন, হে আল্লাহ রাসূল, আসলে একটা ঘটনা ঘটেছে। দেখে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসকি মুসকি হাসতেছে, বলে যে আজকে তোমার উট বিক্রি করে অনেক প্রফিট হয়েছে, তাই না?
রাসূলকে আলী রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কিভাবে জানেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি তোমাকে উট দিয়েছে সেই ব্যক্তি ছিল জিবরাইল আলাইহিস সালাম, আবার যেই ব্যক্তি তোমার থেকে 100 দিরহাম দিয়ে উটটা কিনে নিয়েছে সেই ব্যক্তিও ছিল জিবরাইল আলাইহিস সালাম। তোমার কাছে কোনো পয়সা ছিল না, সামান্য অর্থ ছিল, ওই অর্থ তোমার কাছে নাই, না থাকা সত্ত্বেও রিজিক থেকে দান করেছ, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর খুশি হয়ে গেছেন, খুশি হয়ে তোমার জন্য পুরস্কার হিসাবে তার থেকে ডাবল তোমাকে দান করেছেন। সুবহানাল্লাহ। আমরা হলে দিতাম 100 টাকা ওয়াইফে দিছে, বাড়িতে গেলে পিটাইবো ওয়াইফে, আজকে 2 দিন খাবার নাই, হেবড়া মানছে দানবীর সাজে, এমনি কইতো হেবড়া দানবীর সাজে। বহুদিন পর 200 টাকা দিলাম খরচ করার জন্য, বাজারে যায় এখানে দানবীর সাজতেছে, এটা বলতো।